যারা নাকি কম পুঁজিতে অধিক লাভের বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু প্যান নিয়ে ব্যবসা করতে পারবেন।
প্যান্ট নিয়ে ব্যবসা করবে
মাত্র 120 টাকা প্যান দিব, আপনি 400 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
400 টাকা, একদম লাভজনক ব্যবসা।
এই যে দেখেন, জি ভাইয়া, মাত্র 120 টাকা, 1000-1200 টাকার প্যান শুধুমাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকায় দিচ্ছেন, মাথা নষ্ট।
জি ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর প্যান, এগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। মিনিমাম 100 পিস নিলেই কিন্তু আপনি 120 টাকা প্যান পাবেন, মাত্র 120 টাকা প্যান পাবেন, শুধুমাত্র 120 টাকা।
মাত্র 120 টাকায় প্যান্ট পেয়ে যাবে।
জি ভাই, এটা কিন্তু একটা লাভজনক বিজনেস।
সাথে সাথে আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেন দর্শকদের।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ঢাকার সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে
অবশ্যই ভাইয়া, যারা না আসতে পারবে তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার কল দিয়ে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে অর্ডার করতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু লক্ষ লক্ষ টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে।
অবশ্যই ভাইয়া, জি। এই যে প্যানগুলো দেখেন 120 টাকা। যাদের শোরুম নাই, যে ভাবতেছেন প্যান নিয়ে আমি কোথায় বিক্রি করব, তারা কিন্তু ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন, ভ্যানে করে বিক্রি করতে পারবেন, বিভিন্ন মেলা করতে পারবেন, মাহফিলের সামনে বসে সেল করতে পারবেন, শপিং মলের সামনে বসে সেল করতে পারবেন।
মাত্র 120। জি, ঘুরে ঘুরে বিক্রি করতে পারবে,
120 টাকা 400 টাকা বিক্রি।
মানে সব জায়গায় বিক্রি করতে পারবেন।
জি ভাইয়া, দেখেন 400 টাকা বিক্রি করবেন, নিবেন কত?
দেখেন তো কত সুন্দর একটা
120 টাকা দিয়ে ভাইয়া। আর এগুলো কিন্তু সাইজ আছে 28 থেকে 36, রং কস 100% গ্যারান্টি।
28 থেকে 36 রং কস 100% গ্যারান্টি।
জি ভাইয়া, মাত্র 120 টাকা।
আচ্ছা আপু, মানুষ যে বলে সিরাফারা, এটা আপনাকে প্রোডাক্টে সিরাফারা পাওয়া যাবে?
না ভাইয়া, কোনো ছিঁড়া ফাটা পাবেন না, 100% গ্যারান্টি। তাছাড়া যদি বাই চান্স দুই একটা যদি সমস্যা, আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে।
জি অবশ্যই ভাইয়া, দেখেন মাত্র 120 টাকায় প্যান্ট।
কত সুন্দর ব্লু কালারের মধ্যে প্যান্টগুলো আপনি দেখতে পাচ্ছেন,
দেখেন সব কালার আছে ভাইয়া, মানে প্যানের জগতে যত ধরনের প্যান আছে সব কিন্তু আমাদের এক শোরুমে পাবেন।
সব এক শোরুমে পেয়ে যাবেন,
জি ভাই, এগুলো কিন্তু আমার নিজস্ব কারখানার প্রোডাক্ট, এর জন্য কিন্তু আমরা, জি ভাই, এর জন্য কিন্তু এত কমে দিতেছি।
নিজস্ব কারখানার প্রোডাক্ট। জি আপু, মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকায় প্যান্ট পাবেন, শুধুমাত্র 120 টাকা। যারা নাকি বেকার আছেন তারা কিন্তু প্যান নিয়ে ব্যবসাটা করতে পারবেন। মাত্র 5000 টাকা করে প্যান নিয়ে ব্যবসা করতে পারেন, মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
5000 টাকা দিয়ে 50-60 হাজার টাকা ইনকাম করার সুযোগ।
জি ভাইয়া, মানে লাভ, এটা কিন্তু একটা লাভজনক বিজনেস ভাইয়া, কাপড় কিন্তু পচে না, আপনি কিন্তু জাস্ট নিয়ে ঘুরবেন, দেখবেন বিক্রি হয়ে গেছে।
কাপড় পচে না। জি আপু, ঠিক বলছেন। জি জি
যারা নাকি আবার অনেক মনে করেন চাকরি করেন, বেতন কম, তারা কিন্তু পার্ট টাইম কিন্তু এগুলো নিয়ে বিজনেসটা করতে পারবেন।
জি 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 আপু, মাত্র 120 টাকায়, 120 টাকা।
মাত্র 120 টাকায় প্যান্ট দিব। এই প্যান্টটা নিয়ে এটা পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। তাছাড়া আমাদের কাছে শার্ট আছে ভাইয়া।
শার্টের কালেকশন আছে অ্যাভেলেবল, হিউজ যত সুন্দর চেকের মধ্যে শার্ট,
জি ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর শার্ট। শার্ট বিক্রি করে, জি ভাইয়া, শার্ট বিক্রি করে মাসে 40,000 টাকা ইনকাম করবেন।
মাসে 40,000 টাকা শার্ট বিক্রি করে ইনকাম করবে।
জি ভাইয়া, আমি দিব মাত্র 60 টাকা, আপনি বিক্রি করবেন 300 টাকা, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
60 টাকায় 300 টাকা বিক্রি।
জি, সারাদিনে 10টা বিক্রি করেন না, তারপরে কিন্তু আপনার 2-3 হাজার টাকা শুধু শার্টের উপর আসতেছে।
এগুলো কি সম্পূর্ণ নতুন প্রোডাক্ট না আপু?
অবশ্যই পুরো ব্র্যান্ড নিউ, হাফ হাতা ফুল হাতা সব পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু 60 টাকায়, শুধুমাত্র 60 টাকা, 100% কটন শার্ট,
একদম পুরো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, শুধু 60 টাকায় না আপু? দেখেন কত সুন্দর একদম কালারফুল একটা শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, 60 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। এটাও কি 60 টাকা আপু?
মাত্র 60 টাকা ভাইয়া। ভাইয়া জি ভাইয়া, পুরো মেলা অফার, শুধুমাত্র মেলা অফার।
60 টাকায় মেলা লাগাই দিচ্ছেন।
শুনেন ভাই, এই শার্ট কিন্তু কখনো মানে বলবেন না যে শার্ট পরিবর্তন হবে, শার্ট সারা জীবন চলবে, প্যান্ট সারা জীবন চলবে, গেঞ্জি চলবে, মানে বিজনেসটা আপনি সারা জীবন করতে পারবেন।
জি জি
এত সুন্দর একটা বিজনেস, মাত্র 60 টাকায় শার্ট, হাফ হাতা ফুল হাতা সব পাবেন কিন্তু,
জি আপু, মাত্র 60 টাকা। সব এক মানে হাফ হাতানিক 60 টাকা, ফুল হাতানিক 60 টাকা।
যেটা নেবেন ওটাই শার্ট। 60 60 60, 60-এর মেলা অফার।
জি আপু, একদম পুরো মেলা।
তাছাড়া কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি আছে, একেবারে হিট কালেকশন, রাজকীয় পাঞ্জাবি, এগুলো কিন্তু রাজার ছেলেরা পরে ভাইয়া।
আপনার পাঞ্জাবির কালেকশন আছে যে আপু, ঈদের মধ্যে তো পাঞ্জাবি 100% বেশি চলবে।
জি ভাইয়া, এই পাঞ্জাবিটা কত হইবে বলেন?
দেখেন কত সুন্দর পাঞ্জাবি কালেকশন। আপু এটা পাঞ্জাবি নিম্ন পক্ষে 2000 টাকা বা 1500 টাকা তো হবেই।
জি না ভাইয়া, মাত্র 60 টাকা। 60 টাকা পাঞ্জাবি পাবেন ভাই।
মাত্র 60 টাকা,
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পাঞ্জাবি কালেকশন, মাত্র কিন্তু 60 টাকা।
মাত্র 60 টাকা।
60 টাকা নিয়ে 300 টাকা বিক্রি। 700 টাকার পাঞ্জাবি 60 টাকা।
এটা তো হোয়াইট কালারের মধ্যে না আপু?
জি ভাইয়া, 700 টাকার পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু 60 টাকা।
60 টাকা।
এটা নেবেন, এটাও কিন্তু 60 টাকা। 60-এর মেলা অফার।
এটাও 60 টাকা,
জি ভাইয়া, শুধুমাত্র 60 টাকা। 100-র কমে পাঞ্জাবি মাত্র 60 টাকা ভাইয়া, যেটা নেবেন মাত্র 60, মিনিমাম 100 পিস নিতে হবে।
এটাও 60 টাকা। মানে 100 টাকার কমে পাঞ্জাবি পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া, মিনিমাম 100 পিস নিতে হবে। 100 পিস নিলে কিন্তু আপনি 60 টাকা পেয়ে যাবেন।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে দর্শক। যারা নেবেন তারা স্ক্রিনে নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাইয়া, এই দেখেন মাত্র 60 পাঞ্জাবি ভাইয়া, মাত্র 60।
এই পাঞ্জাবিটা কি 60 টাকা? একদম ব্র্যান্ড নিউ ইনটেক পাঞ্জাবি যেটা পারতেছে, কত সুন্দর দেখেন, একদম 60 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন কত ডিজাইন আছে, কালার আছে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এটাও কিন্তু মাত্র 60 টাকা। জি ভাইয়া, তাছাড়া আমাদের কাছে গেঞ্জির কালেকশন গুলো দেখেন, জাস্ট কিন্তু wow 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 collection.
এরপরে কি আপু? এই গেঞ্জির collection, just wow collection.
China গেঞ্জি মাত্র কিন্তু 100 টাকা, ব্র্যান্ড নিউ।
China গেঞ্জি 100 টাকা। এটা কি স্টিচ কাপড়ের ভিতরে?
এগুলো কিন্তু জি ভাইয়া, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন।
কত সুন্দর, কত সফট একটা কাপড়।
যারা শপিং মলে সেল করতে যাচ্ছেন তারা কিন্তু সেল করতে পারবেন।
জি জি,
100 টাকা নিয়ে 300 টাকা বিক্রি।
100 টাকা 300 টাকা বিক্রি,
500 টাকার গেঞ্জি মাত্র কিন্তু 100 টাকা। 500 টাকার গেঞ্জি মাত্র 100 টাকা।
100 টাকা।
দেখেন এটা নিবেন, জি ভাইয়া, এটাও কিন্তু
একদম brand new collection, brand new যে গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে।